বন্ধুরা, আমি এখন সরাসরি দেশি গরুর হাটের ভিতরে আছি, দেখতে পাচ্ছ। আর তোমরা যারা ভাবছো যে দেশি গরুর দাম 2024-এ কেমন চলছে, যারা বিভিন্ন ইজতেমায় বা জলসায় বা মিলাতে বা আকিকার বা মুসলমানি যে কোনো উপলক্ষে যারা গরু কিনতে আসছেন, অবশ্যই এই গোড়েহাটে তোমরা আসতে পারো। dakshin 24 Pargana Joynagar থানার অন্তর্গত dakshin Barasat gorerhat. আর বন্ধুরা, এই হাটে কত রকমের মানে গরু পাওয়া যায়, ছোট মাঝারি, আমি সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করব, তোমরা অবশ্যই দেখো। বন্ধুরা, হয়তো অনেকজন আছো তোমরা, হয়তো 10,000 টাকা 15,000 টাকা হয়তো বাজেট, এর মধ্যে হয়তো গরু কিনবেন। কেন বিভিন্ন কাজের জন্য বাড়িতে হয়তো তোমাদের হয়তো গরুর হয়তো অল্প কিছু টাকা আছে, হয়তো গরু কিনবেন 10,000 15,000 টাকার ভিতরে, আপনারা এই হাটে আসতে পারেন। আর আমার সামনে এখানটা দেখতে পাচ্ছ বন্ধুরা, দুটো সাদা আছে। আচ্ছা, এর কি দাম চাই আমি তোমাদের দেখাবো সরাসরি। দেখি চাচা কি দাম চায়। দাদা আছে, দাদা এই গরুটা কি দাম চাই অবশ্যই তোমাদের দেখাবো। আর বন্ধুরা, সরাসরি দেখি দাদার কাছে দাম জিজ্ঞাসা করবো। এ আপনার গরু তো, কি দাম চাইছো? 16,000। এ গাই না এড়ে? গাই। আচ্ছা বন্ধুরা, এই গাই যারা 16,000 15,000 টাকার মধ্যে গরু কিনতে চাইছেন, তোমরা এই জয়নগর dakshin 24 Pargana গোড়েহাটে চলে আসতে পারো। এর দাম চাইছে মাত্র 15,000। গাই কটা নিয়ে এসছিলে? দুটো। আর দুটো বিক্রি হয়ে গেছে, একটা আছে। এটা গাই, দিশি তো? শিওর বলছো দিশি? যাই হোক, দিশি গরু বলছে। আচ্ছা, একটু গোটা ঘোড়া ঘোরাও। বন্ধুরা, গরুটা ঘোরানো হচ্ছে। আর সম্পূর্ণ দিশি গাই, 15,000 টাকা দাম চেয়েছে। গরুটা কত মন হবে আমি জিজ্ঞাসা করবো। দেখতে পাচ্ছ এই ভার গরু, আর দুটো নিয়ে এসছে আর একটাই আছে। আর কি কমজম হয় আমি অবশ্যই জিজ্ঞাসা করব, কত কি কমজম হয়। তোমরা যারা গরু হাটে কিনতে আসছো বন্ধুরা, অবশ্যই দেখে নাও এই ভিডিওর মাধ্যমে, হাটে এসে এইভাবে গরু তোমরা কিনবে। আর কত মন হবে, কি দাম আছে আমি অবশ্যই জিজ্ঞাসা করব। আচ্ছা, দাদা এখন জ্বালাচ্ছে বিড়ি। যাই হোক, গরুটা কমন হবে? কমন হবে গরুটা 2 মন 1.5 মন। যাই হোক, গরুটা 1.5 মন হয় বলছে। আর দাম চাইছো 15, 16। আচ্ছা 16। কম জম কী হয় বলো? 500 কম। দেখো, অনেক বন্ধুরা হয়তো ভিডিও দেখে এই গরু কিনতে এই হাটে আসছে, অবশ্যই তাদের শুধু মানে উদ্দেশ্য বলছি, এই গরুটা 16,000 টাকা দাম চেয়েছে এবং বলছে 500 টাকা কম হবে। ওর থেকে কম হবে না আর? কি বলছো, হবে না? যাই হোক বন্ধুরা, ওর থেকে কম হবে না। একটা গাই গরু আর পাকা গরু। আর এই গরুটা পাকা গরু তো? আচ্ছা, গরুটা পাকা গরু, 16,000 দাম আছে এবং 500 কম দিলে গরুটা দিয়ে দেবে।
আর সম্পূর্ণ দেশি গরু বন্ধুরা। আর আজকে হাটের এই অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছ। আর পাশে একটা এখানে আছে, সব একই, মানে ওই একই দাম। এর দাম একই হবে, এর দাম একই। আচ্ছা, দুটোর দাম সব একই। এখানে অনেক কাস্টমার জুড়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আর বন্ধুরা আমি জিজ্ঞাসা করবো ওই দাদার যে আজকে গরুর বাজার কেমন। দাদা আমাদের তাকাও একটু, আজকে গরু বাজার কেমন? গরু বাজার খুব চড়া। যাই হোক, গরুর বাজার বলছে আজকে খুব চড়া বন্ধুরা। আর যারা এই হাটে আসতে চাইছো, Joynagar, dakshin 24 Pargana, dakshin Barasat, বন্ধুরা এই হাটে এলে অনেক রকম তোমরা গরু পেয়ে যাবে, ছোট বড় মাঝারি সমস্ত রকম গরু পেয়ে যাবে। বন্ধুরা আপনাদের যেমন গরু কেনার বাজেট, অবশ্যই এই হাটে এলে তোমরা সেরকম বাজেটে গরু কিনতে পাবেন। এবং এখানে দেখতে পাচ্ছ অনেক কাস্টমার ক্রেতারা গরু কেনা বেচা করছে। আপনার 10,000, 12,000, 15,000, 20,000 টাকা, 30,000 টাকা, 1 লাখ টাকা পর্যন্ত এখানে গরু পাওয়া যায়। যেমন গরু কিনবেন, দেশি গরু বিশেষ করে বেশি পাওয়া যায়। আমি এখন দেশি গরু হাটে আছি বন্ধুরা। এই দেশি গরু হাটের ভিতরে তোমরা অনেক গরু বাছুরও কিনতে পাবেন। এখানে অনেক বাছুরও আসে। আর সব দেশি গরু, যেমন দামে গরু কিনতে চাইছেন বা এবং ইচ্ছুক, অবশ্যই এই হাটে এলে তোমরা পেয়ে যাবে। আর বন্ধুরা আরও কিছু গরুর দাম দক্ষিণ আমি করবো, তোমার দেখাবো, ভিডিওর সঙ্গে থাকো, দেখি কতটা দেখাতে পারি। চেষ্টা করব তোমাদের ভালো কিছু দেখানোর জন্য, গরুর দাম দক্ষিণা, গরুর বয়স, সমস্ত কিছু। তাহলে তোমার বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, অবশ্যই আমি দেখানোর চেষ্টা করবো আরও কিছু গরুর দাম দক্ষিণা নিয়ে মতামত তোমাদের সঙ্গে তুলে ধরবো। বন্ধুরা আরেকটি আমি হেলে গরু পেয়েছি আমার সামনে দেখতে পাচ্ছ, এটা একটি হেলে গরু, সুন্দর একটি, মাশাআল্লাহ খুব সুন্দর একটি হেলে গরু। আর এই চাচার গরু উনি নিয়ে এসছে, যাই বলছে হেলে গরু। আর দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি হেলে গরু, তো দেখাবো আমি। আর চাচা কি দাম চাইছে তোমাদের দেখাবো সরাসরি। আচ্ছা দাম কি বলছো বন্ধু শুনি, কি দাম আছে? 24। বন্ধুরা 24,000 টাকা চাইছে। হ্যাঁ বন্ধুরা এইটা 24,000 টাকা চাইছে, দেখতে পাচ্ছ। একটু ভালো করে দেখাই যদি তোমাদের পছন্দ হয়। আচ্ছা কাকা, কাকা এই চাচা কম জম কি হবে?
ও যা তোমার কাছে,
তুমি বলো না শুনি।
আমারটা বললাম, আমারটা বললাম
হ্যাঁ 24। আর কম জম?
কমজন তোমাদের কাছে।
আচ্ছা চাচা কোনো কম জম বলছে না, বলে 24,000 টাকা আমার দাম, আমাকে আমার দাম মানে বলতে বলছে। যাই হোক আমি এটা দাম বলবো দেখি।
16 হবে, 16 হবে না? যাই হোক, চাচাকে আমি 16,000 টাকা দাম বলেছি, না বলেছে। যাই হোক বন্ধুরা, তোমরা এইভাবে গরু কেনা বেচা করবে, হাটে যদি গরু কিনতে আসো এইভাবে দাম দক্ষিণা করবে। উনি 24 বলেছে, আমি 16 বলেছি। এটা হেলে গরু, আর গরুটা মন তিনেক হবে, 3 মণ হবে, এই গরুটা 3 মণ হবে। আর বন্ধুরা এখন হাটে অনেক গরু আছে দেখতে পাচ্ছ। আমি চেষ্টা করব কিছু গরুর দাম দক্ষিণা আরও তুলে ধরার জন্য, তোমরা সঙ্গে থাকো। আর বন্ধুরা আমার সামনে যে গরুগুলো দেখতে পাচ্ছ, এইসব গরুগুলো আজকে হাটে 23, 24, 20, 22 হাজার টাকা দাম আছে। দেখতে পাচ্ছ এইসব গরুগুলো আজকে হাটের দাম। খুব সুন্দর সুন্দর গরু মাশাআল্লাহ। আজকে হাটে অনেক গরু, ভালো ভালো গরু এসছে, খুব সুন্দর সুন্দর আজকে হাটে গরু এসছে বন্ধু। আজকে হাটের দাম একটু চড়া। দেখি বন্ধুরা আরও তোমাদের কিছু দেখাতে পারি কি না, চেষ্টা করবো আমি। বন্ধুরা প্রতিনিয়ত এই হাটের গরুর ভিডিও আমি প্রতি হাটে আপলোড করি, কেমন গরুর দাম দক্ষিণা চলছে। আর আমার এই TARAFDAR VLOG YouTube channel থেকে তোমরা দেখতে পারো, এর আগের অনেক হাটের গরুর ভিডিও দেওয়া আছে, অবশ্যই তোমরা অনেক তথ্য জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। সবসময় এই হাটের ভিডিও আমি প্রতি হাটে আপলোড করি, অবশ্যই তোমরা গিয়ে দেখবেন, অবশ্যই তোমরা অনেক তথ্য জানতে পারবেন বন্ধুরা। আর চেষ্টা করবো দেখছি বন্ধুরা আরও কিছু গরুর ভিডিও করে তুলে ধরার জন্য তোমাদের সামনে। বন্ধুরা তোমাদের দেখাচ্ছি সরাসরি এক ভাই গরু কিনেছে, আর এনার ভিডিও আমি আগে করেছিলাম। ভাই এই গরু আপনি কিনেছেন তো?
হ্যাঁ, ওই 17,000।
কত দিয়ে কিনেছেন? 17,000। এইটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু আছে বন্ধু, দেখতে পাচ্ছ।
হ্যাঁ,
এটা কি শান ইয়ে এঁড়ে না গাই?
এটা গাই গরু।
গাই গরু। কত দিয়ে কিনেছে বললেন?
হ্যাঁ, 17,000।
17,000। আচ্ছা দাম বলেছিল কত?
দাম দিয়ে যাবে 20,000।
20,000।
বাজার আছে খুব চড়া।
ভাই খুব চড়া। একটা কিনেছেন?
কিনে যাবো না আবার।
আচ্ছা দাম চেয়েছিল 20,000, কিনেছে 17,000। এইটা কিনেছে, এই একটা কিনেছেন তো? আর কিনবেন নাকি?
হ্যাঁ, আর দুটো কিনবো।
আর দুটো কিনবেন। আচ্ছা একটু গরুটা খুলে দেখাও না, ওই আমার বন্ধুদেরকে সবাইকে দেখাই যে 20,000 টাকা দাম বলেছিল, 17,000 টাকা দিয়ে কিনেছে গরুটা। আর বন্ধু একটু খুলে গরুটা দেখাচ্ছে। ভাই ওখানে ওই ওখানে না, ওখানে না, ওখানে নাও। হ্যাঁ একটু ভালো করে দেখাও বন্ধুদের। বন্ধু দেখতে পাচ্ছ সরাসরি সেই 17,000 টাকার গরু 20,000 টাকা দাম চেয়েছিল। একটু ঘোরাও ঘোরাও, 17,000 টাকা দিয়ে কিনেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। গাই গরু।
গাই গরু
আচ্ছা গাই গরু, খুব সুন্দর গরু। আচ্ছা গরুটা কমন হবে?
গরু দুমন আছে,
দুমন, পাক্কা দুমন, দেশি গরু।
বাবা দুমন হবে, দিছি গরু
আচ্ছা, দেশি গরু। এই ভাড় ভিডিও একবার করেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। আর উনি এই গরুটা কিনেছে। আচ্ছা, 20,000 টাকা দাম বলেছিল, তুমি 17,000 টাকাতে নিয়েছো। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছ। আর যারা বাড়িতে বিভিন্ন রকমের ইজতেমা হোক বা জলসা বা বিভিন্ন কাজের জন্য যারা হাটে গরু কিনতে আসছেন বন্ধুরা, তোমরা এই ভিডিওটি দেখবে। দেখতে পাচ্ছ 20,000 টাকা দাম চেয়েছে, দুমন হবে গরুটার। এবং দেশি গরু এই ভাই কিনেছে 17,000 টাকা দিয়ে। আমি তোমাদের দেখালাম সরাসরি।
ভালো করে দেখো
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমার বন্ধুদের দেখাচ্ছি আমি ভালো করে গরুটা। খুব সুন্দর একটি গরু হয়েছে। আচ্ছা, গরুটা কিনে কী মনে করছো, লাভ হয়েছে না লস হয়েছে তোমার?
না, লাভ হবে গরু, লাভ হবে, লাভ হবে।
লাভ হবে। আচ্ছা আচ্ছা, উনি বলছে গরুটা কিনে আমার লাভ হয়েছে। যাই হোক, মানে 20,000 টাকা দাম বলেছিল। আচ্ছা, হাটে তুমি হাটে কখন এসেছিলে?
হাটে এসেছিলাম সকাল 7টা,
সকাল 7টায়। সকাল 7টা থেকে সব একটা গরু কিনেছেন, আরও কিনবেন?
সবে একটা গরু বাইরের ছেলে এখন সবে একটা কিনে, এখন দুটো কিনবে।
আচ্ছা, এই হাট কখন থেকে শুরু হয় একটু বলবেন? আমার দিকে তাকান।
হ্যাঁ,
পাঁচটা পাঁচটা,
সকাল 5টা থেকে হাট শুরু।
আচ্ছা, এই চাচা বলছে 5টা। চাচা, 5টাতে শুরু।
হ্যাঁ 5টা থেকে।
আচ্ছা, এই হাটে তোমরা মানে প্রতি হাটে আসো?
হ্যাঁ, শনিবার করে আসি।
আচ্ছা, প্রতি হাটে আসে। আর বন্ধুরা, আমি প্রতি হাটের ভিডিও আপলোড করি আমার এই TARAFDAR VLOG YouTube channel থেকে, তোমরা দেখতে পারবে। যারা হাটে গরু কিনতে আসছেন অবশ্যই ভিডিওগুলো দেখবে, কেননা তোমরা অনেক তথ্য এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে, কীভাবে হাটে আসতে হয় এবং কীভাবে গরু কিনতে হয়, কেমন গরুর কেমন দাম, তোমরা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ। এবং আমার অনেক ভিডিও করা আছে, আপলোড করা আছে, অবশ্যই তোমরা আমার এই চ্যানেলে গিয়ে দেখবেন, অনেক তথ্য তোমরা পেয়ে যাবেন।
গরু এখন তো 9 টাকা মন চলছে, এখন গরু 9 টাকা মন চলছে।
হ্যাঁ, 9,000 টাকা মন চলছে। আচ্ছা, দাদা বলছে যে গরু এখন 9,000 টাকা মন চলছে। আচ্ছা, 9,000 টাকা মন হিসাবে তোমার এই গরুটা কিনেছো, মানে তোমার লাভ হয়েছে তাই তো?
হ্যাঁ, লাভ হয়েছে।
আচ্ছা, কেউ যদি হাটে কেউ যদি
18,000 টাকা দাম, 9 টাকা হিসেবে 18,000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কোনো বন্ধুরা যদি হাটে আমি কি বলছি দাদা, এদিকে একটু এসো।
কি ছবি উঠবে রে, কি জল বিক্রি হয়।
আচ্ছা, যারা এই হাটে গরু কিনতে আসছে তারা এরকম দামে কি গরু কিনতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আগামী হাটে কি গরুর দাম বাড়বে না কমবে, কি আশা?
বাড়বে বাড়বে, এখন দাম বাড়বে,
এবারে বাড়তি বাড়বে এখন ধর
দাম বাড়বে? চাচা আমার দিকে তাকাও, দাম বাড়বে?
এখন দাম বাড়বে।
এখন দাম বাড়বে?
বাড়বে, বাড়বে।
আচ্ছা, বলছে আরও দাম বাড়বে। যারা গরু কিনতে চাইছো তোমরা খুবই তাড়াতাড়ি হাটে এসে গরু কিনতে পারবেন এবং কিনে নিয়ে যান, কেন এর পরে হয়তো গরুর দাম অনেক বেড়ে যাবে বন্ধুরা। যাই হোক, দাদাকে অসংখ্য ধন্যবাদ। দাদা অনেক ধন্যবাদ তোমার দিলাম চাচা। যাই হোক বন্ধুরা, ভিডিও করার সময় হয়তো অনেক কথা হয়তো বলছি, তোমরা শুনতে পাচ্ছ কি আমি জানি না, হাটে অনেক ভিড়। যাই হোক, একটু দাদা গরুটা কিনেছে, এটা তোমাদের সামনে তথ্যটা তুলে ধরলাম, গরুটার দাম কেমন নিয়েছি, কেমন হবে। আচ্ছা, বয়স কেমন হবে বললে না? বয়স
বয়স ছখানা বয়স তার ছখানা।
ছখানা মানে 6 বছর বয়স।
6 বছর বয়স।
আচ্ছা, 6 বছর বয়স আর 20,000 টাকা দাম চেয়েছিল, 18,000 টাকা দাম দিয়ে এই গরুটা নেওয়া হয়েছে, গাই গরু।
ভিডিও ছাড়বে।
যাই হোক বন্ধুরা, আমি দেখছি আরও কিছু দেখানোর চেষ্টা করব।
তিনখানা ছাড়া।
বন্ধুরা ভিডিওটি আর বেশি বড় করছি না, বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও আগামী দিনে আরও বড় বড় গরুর ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। আর বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটু সাপোর্ট করবেন আমাকে। আর বন্ধুরা এর পরের ভিডিও একটি খুব সুন্দর বড় গরুর ভিডিও নিয়ে আমি আসছি, অবশ্যই তোমরা দেখবেন। আর বন্ধুরা তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। বন্ধুরা সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ।